বাবা মায়ের পছন্দে বিয়ে করলাম, শালার অনেক ঝামেলায় আছি, কথায় কথায় কান্না করে। পিচ্ছি মেয়ে বিয়ে করে যত ঝামেলা। চুপ করো বলছি, কান্না বন্ধ করো। তনু আরো জোরে জোরে কান্না করতে লাগলো। ফাহাদ বলল, আচ্ছা বাবা, তুমি রাক্ষসী নও, তুমি অনেক ভালো মেয়ে। হুট করে কান্না বন্ধ করে বলল, এবার বলো কি বলবে? সাংঘাতিক মেয়ে তো, এক নিমিষে কান্না বন্ধ হয়ে গেল। আচ্ছা শোনো, এই তুমি আমার হাত ধরছো কেন? আরে আমি তোমার স্বামী, হাত ধরবো না? আমার হাত ধরলে আমি আবার কান্না করব। কান্না করবে কেন? আমার ভাবি বলেছে কোনো পুরুষ যাতে আমার হাত ধরতে না পারে। তাছাড়া আমার বাবা বলেছে কোনো ছেলে যাতে আমাকে টাচ করতে না পারে। ও কবে বলেছে? তাহলে আমার সাথে বসে গল্প করছো কেন? তনু বলল, তুমি না আমার দাদার মতো, তাই। শালা একটু রোমান্টিক হবার জন্য হাতটা ধরলাম, অমনিতে দাদা হয়ে গেলাম। ইচ্ছে করছে ইঁদুরের ওষুধ খেয়ে মরে যায়। যাও বোন, তুমি তোমার মার কাছে যাও। এবার তনু হেসে উঠল, বলল, বউকে কেউ বোন বলে ডাকে? তুমি কি বোঝো স্বামী স্ত্রী কি? অবশ্যই বুঝি, বাবা মায়ের নাম ধরে ডাকতো, তাছাড়া দাদাও তো ভাবিকে নাম ধরে ডাকে। তুমি আমার নাম ধরে ডাকবে আর আমিও তোমার নাম ধরে ডাকবো। আমার নাম কি তুমি জানো? জানি। কি? হারামজাদা। আমার শাশুড়ি তোমাকে হারামজাদা বলে ডাকতে শুনেছি, তাই বলি কি আমার নাম হারামজাদা? নবাবজাদা নাম শুনেছি, কিন্তু হারামজাদা নাম এই প্রথম শুনলাম। নামটা এত খারাপ না, ভালোই আছে। ও আল্লাহ, আমায় তুলে নাও। উপরে কোথায় যাবে? জাহান্নামে যাব, নরকে যাব। মা বলেছে এটা খুব বাজে জায়গা, ওখানে খুব কষ্ট দেয়। তুমি বরঞ্চ অন্য কোথাও গিয়ে আমার জন্য ললিপপ নিয়ে আসো। কি ললিপপ? কোথায় পেলে? ভাবি বলেছে একা একা বসে থাকতে হবে, তাই আমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম। তোমার নাম তো গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে লেখা দরকার ছিল। এই বইটার নাম অনেক শুনেছি, এই বইয়ের লেখকের নাম কি? এই বইয়ের লেখকের নাম কিন্তু আমি জানি না। ওহো, পাগল হয়ে যাব। মা তুমি কোথায়? এ কথা বলে মায়ের রুমে চলে গেল। কি হয়েছে, এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? তোমার পছন্দ করা বউ আমাকে পাগলা গারদে পাঠাবে আমি শিওর। এমন সময় তনু এখানে চলে আসলো। এসে বলল, আচ্ছা মা, তোমার ছেলের নাম না হারামজাদা? হারামজাদা হবে কেন, ওর নাম ফাহাদ। তনু বলল, আম্মা আপনি মিথ্যা কথা বলছেন, আপনি না বলেছেন হারামজাদা এখনো ঘুম থেকে উঠেনি? মা বলল, এই কথাটা তো আমি এমনই বলেছি। কেন, তুমি ওর নাম জানো না? শুনেছি ফাহাদ। এখানে এসে যখন আপনার কাছ থেকে শুনলাম, মনে করেছিলাম ওর নামটা হারামজাদাই হবে। পাগলি মেয়ে। এবার ফাহাদ বলল, তোমরা দুজন রুম থেকে বের হও, আমি একটু ঘুমাবো। এবার দুজন ভাত খাওয়ার জন্য চলে গেল। মা বলে গেছে খেতে আয়। আমি কিছুক্ষণ মায়ের বিছানায় শুয়ে রইলাম, তারপর উঠে গেলাম।
দেখছি মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। এই তো সেদিন আমি যখন বললাম আমাকে খাইয়ে দাও, মা আমাকে বলেছে কেন তোর হাত নেই, নিজে খেতে পারিস না? এখন দেখছি মা ওকে খাইয়ে দিচ্ছে, আর কি হাসাহাসি করছে। ও আল্লাহ, আমি কি এখানে আছি নাকি মঙ্গল গ্রহে আছি? দুজনে কি হাসাহাসি, মনে হয় দুই সখীর অনেকদিন পর দেখা হয়েছে। দূর, এই অসময়ে কে ফোন করেছে? রিসিভ করে কানে দিলাম। হ্যালো, কে? ফাহাদ? না, আমি হারামজাদা। আমি ভাবি বলছি। আমার তো কোনো বড় ভাই নাই, আমি তনুর ভাবি বলছি। কোন তনু? তনুকে চিনো না? তোমার বউ। ও হ্যাঁ, একটু আগেই নামটা জেনেছি, সরি ভাবি। ওকে, কেমন আছো? সেটাই তো বুঝতে পারছি না, হাসবো নাকি কাঁদবো? কেন, তনু কিছু করেছে? আচ্ছা ভাবি, ওর বয়স আঠারো পার হয়েছে। আসলে এমন হবার পিছনে কারণ আছে। ও বাইরের পরিবেশ, বাইরের মানুষ কেমন হয় এটা সম্পর্কে কোনো ধারণা নেই। এখানে যেমন করতো, আমার মনে হয় ওখানে গিয়েও তেমন করছে। ও সবাইকে একই রকম মনে করছে। আগে খুব মজা করে বাসর রাতটা শেষ করো, পরে আমি তোমায় সব বলছি। কপালে না থাকলে কি, কপাট ঠক ঠকালে লাভ কি? এবার ভাবি ওপাশ থেকে হাসতে লাগলো। কিছুক্ষণ আগে একবার হাত ধরেছিলাম, কি বলল? বলল আপনি নাকি টাচ করতে না করেছেন। ভালোই তো, তাহলে তো খুব মজায় আছো। শুধু কি মজা, এর উপর আর কোনো মজাই হয় না। আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিয়েছেন। তুমি ওর সাথে উচ্চ গলায় কথা বলো না, তাহলে তোমার ধারে কাছেও আসবে না। বাসর সে তো অনেক দূর। হ্যাঁ বুঝতে পেরেছি। ও কিন্তু অল্পতে খুব ভয় পায়। ওকে ফোনটা দাও তো, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। আমার জন্য আবার কি করবেন? দেখি ওকে বুঝিয়ে সুঝিয়ে বাসর করে পাঠাতে পারি কিনা। আমি মোবাইলের রেকর্ডিং অন করে ফোনটা তনুকে দিলাম। ফোনটা হাতে নিয়ে হ্যালো ভাবি বলে উঠে অন্যদিকে চলে গেল। এবার আমি তনুর জায়গায় বসলাম। মাকে বললাম আমাকে খাইয়ে দাও, তুই কি এখনো বাচ্চা আছিস? আমি বললাম তাহলে তনু কি বাচ্চা? মা বলল হ্যাঁ বাচ্চা। তাহলে একটা ফিডার নিয়ে ওর পেছন পেছন দৌড়াও। এখন ছেলের থেকে বউয়ের দরদ বেশি হলো। চুপ থাক, এখনের যুগে এরকমই লক্ষ্মী বউ পাওয়া যায় না। মা খিদেতে পেট চোচো করছে, তাহলে যা ভাত বেড়ে নিয়ে আয়। মা, আমার কেন যেন সন্দেহ হচ্ছে, অন্যের মেয়েকে মুখে তুলে খাওয়াচ্ছ আর নিজের ছেলের বেলায়। মা বলল তোর সাথে এমন করা উচিত। আমি কি সত্যি তোমার ছেলে নাকি হাসপাতাল থেকে নিয়ে এসেছো? কি বলছিস? ফাহাদ বলল বাংলা সিনেমায় দেখায় না, অনেকদিন বাচ্চা হয় না, তারপর টাকা দিয়ে হাসপাতাল থেকে কিনে নিয়ে আসে। এমন সময় বাবা আসলো, বলল তোকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। ও আল্লাহ, আমি আর বাঁচতে চাই না, আমাকে নিয়ে যাও। আব্বা বলল পাশের রুমে মোটা দড়ি আছে। ফাহাদ বলল দড়ি কেন? বাবা বলল তুই একটু আগে না বললি বাঁচতে চাস না, তাই বললাম বাড়ির পাশে বড় গাছের সাথে বেঁধে গলায় লাগিয়ে দে, তারপরও কানের উপরে ঘ্যান ঘ্যান করিস না। নবাবজাদি আর কতক্ষণ কথা বলবে? মা বলল তোর কি সমস্যা? এবার ফাহাদ ওখান থেকে উঠে রুমে গিয়ে শুয়ে পড়ল।
তনু রুমে বসে বসে মোবাইল টিপছিল। আমি এসে ফোনটা হাতে নিলাম, বললাম, তোমার কোনো কাপড় আয়রন করতে হবে? তনু বলল, না। কেন? না, বললাম ফোনটা যেভাবে গরম হয়েছে আয়রন করা যাবে। তনু আমার হাত থেকে ফোনটা নিয়ে ফেলতে চাচ্ছে আয়রন করার জন্য। আচ্ছা ভাবি কি বলেছে? তনু বলল, তোমাকে বলবো কেন, এটাও কি মানা করেছে? হ্যাঁ। ও আল্লাহ, আমি কি করব বুঝতে পারছি না। এমন সময় মনে পড়ল ফোনের রেকর্ড অন করা ছিল। তাড়াতাড়ি মোবাইলে রেকর্ড খুঁজতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসব। অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।